আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক তরজমাতুল কোরআন অনুষ্ঠানে। তরজমাতুল কোরআন অনুষ্ঠানে আজকে থাকছে সূরা নিসা। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমরা সূরা নিসা শুরু করলাম। বাকারা এবং আলে ইমরান দুটোই শেষ হয়েছে। সূরা নিসার প্রথম রুকুর 10টি আয়াত আছে। আজকে আমরা প্রথম 5টি আয়াত আলোচনা করব ইনশাআল্লাহ, কারণ এখানে যে আয়াতগুলো আছে ব্যাখ্যার দাবি রাখে, আর এক রুকু দীর্ঘ আলোচনা করতে গেলে সময়টা অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য আসুন আমরা প্রথম 5টি আয়াতের তর্জমা এবং সামান্য আলোচনা শুনবো। আল্লাহ তৌফিক দান করুন। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। ইয়া আইয়ুহান নাস, হে মানবজাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র প্রাণ থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর সেই একই প্রাণ থেকে সৃষ্টি করেছেন তার জোড়। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, অতঃপর তাদের দুজনা থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে বহু পুরুষ এবং নারী। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, অতএব সে আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে তোমরা পরস্পরের কাছ থেকে নিজেদের হক আদায় করে থাকো। ওয়াল আরহাম, এবং আত্মীয়তা ও নিকট সম্পর্ক বিনষ্ট করা থেকে বিরত থাকো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চিতভাবে জেনে রাখো আল্লাহ তোমাদের উপর কড়া নজর রাখছেন। সম্মানিত ভাইরা, যেহেতু সামনের দিকের আয়াতগুলোতে পারস্পরিক সম্পর্ক এবং অধিকারের কথা আলোচনা করা হবে, বিশেষ করে পারিবারিক ব্যবস্থাপনাকে উন্নত ও সুগঠিত করার জন্য প্রয়োজনীয় আইন কানুন বর্ণনা করা হবে, তাই এভাবে ভূমিকা ফাঁদা হয়েছে। একদিকে আল্লাহকে ভয় করা ও তার অসন্তোষ থেকে আত্মরক্ষার জন্য জোর তাগিদ করা হয়েছে, এবং অন্যদিকে একথা মনের মধ্যে গেঁথে দেওয়া হয়েছে যে একজন মানুষ থেকে এই সমস্ত মানুষের উৎপত্তি এবং রক্ত মাংস ও শারীরিক উপাদানের দিক দিয়ে তারা প্রত্যেকেই প্রত্যেকের অংশ। তোমাদের একটি প্রাণ থেকে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ প্রথমে এক ব্যক্তি থেকে মানব জাতিকে সৃষ্টি করেন। অন্যত্র কোরআন নিজেই এর ব্যাখ্যা করে বলেছেন সেই প্রথম ব্যক্তি ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার থেকেই এ দুনিয়ায় মানব বংশ বিস্তার লাভ করে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা সেই আল্লাহকেই ভয় করো, আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যে তোমরা নিজেদের হক আদায় করার জন্য যার দোহাই দিয়ে থাকো, যে আমার হক আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে ভয় করে আমার অধিকারটা আমাকে দিয়ে দে, আমার হকটা আমাকে ফেরত দে। যে আল্লাহর দোহাই দিয়ে তোমরা নিজেদের অধিকার আদায় করে থাকো, সে আল্লাহ রাব্বুল আলামিনকে সবসময় ভয় করো। এটি হচ্ছে প্রথম কথা। 2 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম, এতিমদেরকে তাদের ধন সম্পদ ফিরিয়ে দাও। ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব, ভালো সম্পদের সাথে মন্দ সম্পদ বদল করো না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, আর এতিমদের সম্পদ তোমাদের সম্পদের সাথে মিশিয়ে গ্রাস করো না। ইন্নাহু কানা হুবান কাবীরা, নিঃসন্দেহে এটা একটি মস্ত বড় গুনাহ, মহাপাপ। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত ওসিয়ত, আল্লাহর এই সমস্ত নির্দেশ পালন করার তৌফিক দান করুন। 3 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, আর যদি তোমরা এতিমদের অর্থাৎ মেয়ে, এতিম মেয়েদের সাথে বেইনসাফি করার ব্যাপারে ভয় করো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তাহলে যেসব মেয়েদের তোমরা পছন্দ করো তাদের মধ্যে থেকে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তাদের মধ্যে থেকে দুইজন, তিনজন অথবা চারজনকে বিয়ে করো। সম্মানিত ভাইরা, মুফাসসিরগণ এর তিনটি অর্থ বর্ণনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাখ্যায় বলেছেন, জাহিলি যুগে যেসব এতিম মেয়ে লোকদের অভিভাবকত্বাধীন থাকত, তাদের সম্পদ ও সৌন্দর্যের কারণে অথবা তাদের ব্যাপারে তো উচ্চবাচ্য করার কেউ নেই, যেভাবে ইচ্ছা তাদের দাবিয়ে রাখা যাবে, এই ধারণার বশবর্তী হয়ে অনেক অভিভাবক নিজেরাই তাদেরকে বিয়ে করত।
তারপর তাদের উপর জুলুম করতে থাকতো। এরই পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, তোমরা যদি আশঙ্কা করো যে তাদের সাথে ইনসাফ করতে পারবে না, তাহলে সমাজে আরো অনেক মেয়ে আছে, তাদের মধ্যে থেকে নিজের পছন্দ মতো মেয়েদেরকে বিবাহ করো। এটি একটি মত। দুই, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ছাত্র ইকরামা এর ব্যাখ্যায় বলেছেন, জাহিলি যুগে স্ত্রী গ্রহণের ব্যাপারে কোনো নির্ধারিত সীমা ছিল না। এক একজন লোক 10-10টি করে বিয়ে করত। স্ত্রীদের সংখ্যাধিক্যের কারণে সংসার খরচ বেড়ে যেত। তখন বাধ্য হয়ে তারা নিজেদের এতিম ভাইজি ও ভগ্নীদের এবং অন্যান্য অসহায় আত্মীয়দের অধিকারের দিকে হাত বাড়াতো। এ কারণে আল্লাহ বিয়ের জন্য 4টি সীমা নির্ধারণ করে দিয়েছেন। জুলুম ও বেইনসাফি থেকে বাঁচার পন্থা এই যে 1 থেকে 4টি পর্যন্ত স্ত্রী গ্রহণ করবে, যাতে তাদের সাথে সুবিচার করতে পারো। 3, সাঈদ ইবনে জুবাইর, কাতাদা এবং অন্যান্য কোন কোন মুফাসসির বলেন, এতিমদের সাথে বেইনসাফি করাকে জাহিলি যুগের লোকেরাও সুনজরে দেখত না, কিন্তু মেয়েদের ব্যাপারে ইনসাফ ও ন্যায়নীতির কোনো ধারণাই তাদের মনে স্থান পায়নি। তারা যতগুলো ইচ্ছে বিয়ে করত, তারপর তাদের উপর জুলুম অত্যাচার চালাতো ইচ্ছে মতো। তাদের এই ব্যবহারের প্রেক্ষিতে বলা হয়েছে, যদি তোমরা এতিমদের উপর জুলুম ও বেইনসাফি করতে ভয় করে থাকো, তাহলে মেয়েদের সাথেও বেইনসাফি করার ব্যাপারে ভয় করো। প্রথমত 4টির বেশি বিয়েই করো না, আর 4টির মধ্যে সেই কজনকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারবে যাদের সাথে ইনসাফ করতে পারবে। আয়াতের শব্দাবলী এমনভাবে গ্রথিত হয়েছে যার ফলে সেখান থেকে এই তিনটি ব্যাখ্যারই সম্ভাবনা রয়েছে। এমনকি একই সাথে আয়াতটির এই তিনটি অর্থই যদি এখানে উদ্দেশ্য হয়ে থাকে, তাতেও আশ্চর্য হবার কিছু নেই। এছাড়া এর আর একটা অর্থ হতে পারে, অর্থাৎ এতিমদের সাথে যদি এভাবে ইনসাফ না করতে পারো, তাহলে যেসব মেয়ের সাথে এতিম শিশু রয়েছে তাদেরকে বিবাহ করো। সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান, কিন্তু যদি তোমরা তাদের সাথে ইনসাফ করতে পারবে না বলে আশঙ্কা করো, তাহলে একজনকেই বিবাহ করো। আও মা মালাকাত আইমানুকুম, অথবা তোমাদের অধিকারে যেসব মেয়ে আছে তাদেরকে বিয়ে করো। তার মানে এখানে দাস দাসীর কথা বলা হয়েছে। যালিকা আদনা আল্লাহ তাউলু, বেইনসাফি থেকে রক্ষা পাওয়ার জন্য এটি হচ্ছে সর্বাধিক সঠিক পদ্ধতি। 4 নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ বলেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তুবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ।
ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, আর আনন্দের সাথে ফরজ মনে করে স্ত্রীদের মোহরানা আদায় করে দাও। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান, তারা যদি নিজেদের ইচ্ছায় নিজেরা মহারণার কিছু অংশ মাফ করে দেয়, ফাকুলুহু হানিআম মারিআ, তাহলে সানন্দে তা খেতে পারো। এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কাজী শুরাই এদের ফয়সালা হচ্ছে, যদি কোনো স্ত্রী তার স্বামীকে সম্পূর্ণ মহারণা বা তার অংশবিশেষ মাফ করে দেয় এবং তারপর আবার তা দাবি করে বসে, তাহলে তা আদায় করার জন্য স্বামীকে বাধ্য করা হবে। কেননা তার দাবি করাই একথা প্রমাণ করে যে সে নিজের ইচ্ছায় মহারণার সমুদয় অথবা তার অংশ বিশেষ ছাড়তে রাজি নয়। আর এ সম্পর্কে আরো বিস্তারিত যদি জানতে চান তাহলে স্বামী স্ত্রীর অধিকার বইটির মহারণা অধ্যায় প্রত্যেকটা মানুষের পড়া দরকার। স্বামী স্ত্রীর অধিকার বইয়ের নাম, মহারণা অধ্যায় লিখেছেন সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ। 5 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালা তু'তুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা। ওয়ালা তু'তুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা, আর তোমাদের যে ধন সম্পদকে আল্লাহ তোমাদের জীবন ধারণের মাধ্যমে পরিণত করেছেন তা নির্বুদ্ধের হাতে তুলে দিও না। ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম, তবে তাদের খাওয়ার পরার ব্যবস্থা তোমরা করবে। ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা, এবং তাদেরকে সদুপদেশ দিতে থাকবে। সম্মানিত ভাইয়েরা, এ আয়াতটি ব্যাপক অর্থবোধক। এর মাধ্যমে মুসলিম উম্মাহকে একটি পরিপূর্ণ বিধান দেয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে, অর্থ জীবনযাপনের একটি মাধ্যম, যে কোনো অবস্থায় তা এমন ধরনের অজ্ঞ নির্বোধ লোকদের হাতে তুলে দেওয়া উচিত নয় যারা এ অর্থ সম্পদের ত্রুটিপূর্ণ ব্যবহারের মাধ্যমে তামাদ্দুনিক ও অর্থনৈতিক ব্যবস্থাকে এবং শেষ পর্যন্ত নৈতিক ব্যবস্থাকেও ধ্বংসের পথে নিয়ে যায়। কোনো ব্যক্তির নিজের সম্পদের উপর তার মালিকানার অধিকার থাকে ঠিকই, কিন্তু তা এত বেশি সীমাহীন নয় যে যদি সে ওই সমস্ত অধিকার সঠিকভাবে ব্যবহার করার যোগ্যতা না রাখে এবং তার ত্রুটিপূর্ণ ব্যবহারের কারণে সামাজিক বিপর্যয় দেখা দেয়, তারপরও তার কাছ থেকে ওই অধিকার হরণ করা যাবে না। মানুষের জীবনযাপনের প্রয়োজনীয় সামগ্রীর চাহিদা অবশ্যই পূর্ণ হতে হবে, তবে মালিকানা অধিকারের অবাধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই এ বিধিনিষেধ আরোপিত হওয়া উচিত যে এ ব্যবহার নৈতিক ও তামাদ্দুনিক জীবন এবং সামগ্রিক অর্থনীতির জন্য সুস্পষ্টভাবে ক্ষতিকর হতে পারে না। এই বিধান অনুযায়ী প্রত্যেক সম্পত্তির মালিককে ক্ষুদ্র পরিসরে এদিকে অবশ্যই নজর রাখতে হবে যে নিজের সম্পদ সে যার হাতে সোপর্দ করছে সে তা ব্যবহারের যোগ্যতা রাখে কিনা। আর বৃহত্তর পরিসরে এটা ইসলামী রাষ্ট্রের দায়িত্বের অন্তর্ভুক্ত হতে হবে যে যারা নিজেদের সম্পদ ব্যবহারের যোগ্যতা রাখে না অথবা যারা অসৎ পথে নিজেদের ধন সম্পদ ব্যবহার করছে তাদের ধন সম্পত্তি সে নিজের পরিচালনাধীনে নিয়ে নেবে এবং তাদের জীবন নির্বাহের জন্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবস্থা করে দেবে। সম্মানিত ভাইরা, এই ছিল সূরা নিসার প্রথম 5 আয়াত। আমরা আপনাদেরকে একটি কথা বলে রাখছি, এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে, বুঝতে অসুবিধা হয়, ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করুন। এক একটা রুকু সামনে যাবে, এক একটা রুকু সামনে যাবে, আর সকল প্রশ্নের জবাব এই কোরআন থেকেই আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য সহকারে কোরআন শোনা, কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।